আমাদের।
চারটে বেজে রে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে। তো এখন বাজে সাতটায়, পুরো বাজে সাতটায় এক হয়েছে। উঠে গেছি প্রায় সাড়ে ছটার দিকে, না ছটা কুড়িতে উঠেছি। উঠে বসে বসে ভিডিও এডিট করছিলাম, আর করতে করতে সাতটা বেজে গেছে, বুঝতে পারছো? চল্লিশ মিনিট ধরে ভিডিও এডিট করছি। এইভাবে চললে আর কতদিন হয়। তারপর রাতে চুলও বাঁধা হয়নি, তার জন্য এরকম অবস্থা হয়ে গেছে। আমার মেয়ে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, এখনও ওঠারই কোনো নাম নেই তার। তারপরে ওকে আবার ব্রাশ করাতে হবে, তারপর খাওয়ানো রয়েছে, বই পড়ানো রয়েছে, সব কিছু। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আজকে সারাদিনে, ঠিক আছে? উঠে গেছি মানে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তো এই কদিন তো খুব গরম পড়ছে, সত্যি কথা বলতে। চৈত্র মাস পড়ে গেছে, কদিন পরে ঈদ, তারপরে আবার চড়ক। তো সাথে থাকো সবাই, ওকে তুলবো এবার।
হঠাৎ মশারিটা খুলেই দেখি, দেখো এখন প্রচণ্ডই ঘুমোচ্ছে। অনেকবার ডাকা সত্ত্বেও উঠছিলই না। আর আজকের এমনি ওয়েদারটা খুব ভালো আছে, ঠান্ডা ঠান্ডা, তো তার জন্য দেখো উঠছে না। বালিশ চাপা পড়ে যাচ্ছে, তবুও ঘুমিয়েই যাচ্ছে। কিন্তু অনলি সাতটা বাজে, শুধুমাত্র সাতটা। ওকে তুলতে তুলতে না আটটা বাজে। দেখা যাক কী হয়, ওঠে কি না, কখন উঠবে ঠিক নেই।
উঠ গাল, উঠে পড়ো, উঠে পড়ো। তোমার গণেশ ঠাকুর কোথায়? ওই যে শুয়ে আছে, নিয়ে আসো। ওই যে, ওই যে শুয়ে আছে, যাও। আমি চলে যাচ্ছি ওর বাইরে গিয়ে পেঁয়াজি খেয়ে নিচ্ছি। ওঠ না, ওঠ ওঠ ওঠ, ওঠ, ওঠে না। দেখতেই পাচ্ছ সবাই ঘুমিয়েই যাচ্ছে, এখনো পর্যন্ত ঘুমিয়েই যাচ্ছে, ঘুমোচ্ছে আর ঘুমোচ্ছে, ওঠার কোনো নাম নেই।
অবশেষে তাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে দেখো এই যে বসে আছে এখন মিষ্টি খাওয়ার জন্য, সকালবেলা উঠেই মাত্র। আর খুব মানে উঠছিলই না, অবশ্য ঘুমিয়েই যাচ্ছিলো। তারপরে উঠে ব্রাশটাও ঠিকঠাক করছিল না। তারপরে এই যে মিষ্টি খাওয়ার জন্যে তাড়াতাড়ি করে উঠে গেছে, বলছে আমি খুলে দেখাবো সবাইকে। তো ভালো, ওই যে বসে আছে চুপ করে বাইরে। আর এখন রোদটা উঠে গেছে পুরো। দেখো সূর্য মামা বেল গাছের ভিতর থেকে উঁকি মারছে। মানে এখন বাজে বেলা আড়াইটা, ঠিক আছে। আর এখন মা দেখো এই মাছগুলো সব ধরেছে পুকুর থেকে, বেশ মানে মোটামুটি খাওয়ার মতনই। এ কদিন ধরে মাছই পাওয়া যাচ্ছিলো না, অনেক কষ্টে সেদিনও একটা বড় মৃগেল মাছ ধরা হয়েছে। আর কাঁকড়াটা দেখো ছুটে ছুটে চলে যাচ্ছে, একটাই কাঁকড়া পড়েছিল। আর এই তিন চারটে মাছ, এই যে জাপানি পুঁটিটা সব থেকে বড় আছে, আর এই যে ছোট ছোট পোনা মাছ, আর বালতিতে কয়েকটা মৌটি মাছও রয়েছে।
এগুলো এখন মা কেটে নেবে, তারপরে নেওয়ার পরে রান্না বান্না তো হবেই। আর মনে হচ্ছে জাপানি পুঁটিটার ডিম হয়েছে, যাই হোক এটা কাটা হয়ে যাবে। তো তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর মা এবার এগুলো কেটে নেবে, আর এপাশে জালটাও মেলে দিয়েছে। এখন রোদ আছে তাই না, আর যখন রোদ থাকবে না জালটা শুকনো হবে না, কেমন একটা গন্ধ করবে আর পচেও যাবে জালের এই সুতোগুলো, তাই জন্য। আর তারপরে এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ, এই ডিমগুলো তো রয়েই ছিল বাড়িতে, মানে ডিমগুলো মুরগিতেই পেড়েছিল। আর আজকে কয়েকটা ডিম পেড়েছে, এই দেখো আমি সেগুলো সাজিয়ে সাজিয়ে তুলে রাখছি। আজকের তিনটেই ডিম পেড়েছে। আর এই একটা ডিম এই যে দেখো, দেখাবো তোমাদের, চার পাঁচটা ডিম সব কিছু সাজিয়ে রেখে দিলাম। আর এই যে একটা ডিম দেখতে পাচ্ছ একদম নরম, এই ডিমটাও কিন্তু আজকের পেরেছি, জানি না কেন এরকম হলো, হয়তো পুষ্টি হয়নি, একদম তলতল করছে, মানে যে কোনো মুহূর্তে যদি হাত থেকে পড়ে যায় তো ফেটে যাবে। মানে ডিমের উপরে যে শক্ত আবরণটা সেটা এখনও তৈরি হয়নি, ওটা আর হবে না, ওটা মনে হচ্ছে ফাটিয়েই খেয়ে নিতে হবে ভেজে। আর ওর উপরে হাত দিলেই মাত্র আঙুলটা পুরো গলে যাচ্ছে, দেখো একদম <laughs> তলতলে, দেখে হাসিও পাবে। যাই হোক, রাতে রান্না বান্না সেরে নিয়েছি। যে পাশে মাছ ভাজা ডিম ভাজা হতো হয়েই গেছে। সেই মানে তলতলে ডিমটাকে আর দুটো ডিম দিয়েছিলাম, তার সাথে একটু আলু ঝুড়ি ঝুড়ি কেটে ঝুড়ি ঝুড়ি করেই ভেজে নিয়েছি। আর এইভাবে আমার ডিম ভাজা খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানাও। এর সাথে পেঁয়াজ রসুন কুচি সব কিছুই দেওয়া রয়েছে। এখানে হয়েছে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা ভাজা, মাছ দিয়ে, চুনো মাছ দিয়ে, আর একটা কাঁকড়া পড়েছিল সেটাও। আর এই যে কড়াইতে দেখো সজনে আলু দিয়ে মাছের ঝোল করেছি, সজনে ডাঁটা আলু বড়ি এটা দিয়ে একটা পাতলা ঝোল করেছি। তারপর খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন বাজে সাড়ে আটটা, আর আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ছি, এখন শীতলা মায়ের প্রসাদ খেতে যাব। তো তোমরা সাথে থাকো। আমি কিন্তু ঘেমে পুরো একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছে আমার, আর আমার মেয়েও পুরো রেডি হয়ে গেছে। যাই হোক চলো, চলে এসেছি প্রায় মন্দিরের কাছে। তো তোমরা সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করেই দেখবে। আর আজকে কিন্তু এখানে গোসাবা অঞ্চলের বিধায়ক আসবে, তোমরাও দেখতে থাকবে, আমাদের অঞ্চলের এমএলএ।
সদস্য প্রশান্ত মান্না উপস্থিত আছেন সুধাংশু মান্না।
না প্রশান্ত,
সবাইকে আমার যথাযথ সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি দু একটা কথা বলছি।
ধরো ধরো, আমা আমি নিচ্ছি, আমারটা পরে না হলে দেবে না, ধরো তুমি ধরো।
আজ আমাদের এই অনুষ্ঠান আমাদের পরিচালনা।
সুন্দরবন গোসাবা অঞ্চলের এমএলএ বা এমএলএর বাড়ি কোথায় জানো? আমাদের গ্রামে, মানে আমাদের বালি, গোসাবা বালি গ্রামে এমএলএর বাড়ি। তো এখানে আজকে উনি এসেছেন কিছু কথা বলার জন্যে।
এবং উপস্থিত আছেন শিক্ষক বিবেকানন্দ মহাশয় এবং উপস্থিত আছেন
তবে আমার ক্যামেরাটা খুব ডিস্টার্ব হচ্ছিলো, আমি কাউকে ক্যামেরায় মানে দেখাতে পারছিলাম না। তো তোমরা দেখতেই পাবে ওনার বক্তৃতা সব কিছু।
মহাশয় এবং এবং উপস্থিত
আমি তোমাদের গোল মার্কিং করেই দেখিয়ে দেবো।
এই পূজা কমিটির সভাপতি রণজিৎ সরকার মহাশয় এবং পূজা কমিটির সম্পাদক সঞ্জয় ঘরামি এবং হিসাব রক্ষক জগদীশ মণ্ডল এবং পূজা কমিটির সমস্ত সদস্য ইচ্ছা নিত্যানন্দ মণ্ডল মহাশয় এবং আশিস ঘরামি মহাশয় এবং কালীপদ মণ্ডল মহাশয় উপস্থিত আছে এবং উপস্থিত আছে প্রশান্ত এবং আরও অনেক গণ্যমান্য সবাইকে স্তর ভিন্নভাবে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আমি দু একটি কথা বলছি।
তো কেমন লাগলো বা লাগবে আজকের প্রোগ্রাম তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। আর কিছু কথা বললাম না, তো তোমরা সাথে থাকো। এখন দেখতে পাচ্ছ অনেকে সবাই মিলে বক্তৃতা দিচ্ছেন একের পর এক। অনেক গুণীজন বিশিষ্ট ব্যক্তিবর্গকে ডাকা হয়েছে আজকের সভাতে। আর আজকের এমনিতেই প্রসাদ বিতরণের পর শীতলা মঙ্গল রয়েছে, কিন্তু আমরা দেখবো না, অনেক রাত হয়ে যাবে, অলরেডি নটা বেজে গেছে এখন। তো আমরা এই বক্তৃতা দেখেই বাড়ি চলে যাব।
আমাদের আমাদের এই ক্ষুদ্র প্রতিষ্ঠান প্রায় নয় নয় করে প্রায় আশি পঁচাশি বছরে পদার্পণ করেছে। তো আমাদের এই ক্ষুদ্র জায়গার ভিতর ভিতর দিয়ে আমাদের এই অনুষ্ঠানটি এখানে এখানে চলে। সবাই সহযোগিতা, সবার ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটি অনুষ্ঠানটি এখানে পরিচালিত হয়। তো সমস্ত এলাকাবাসীর কাছে আমাদের বিনম্র আহ্বান যে সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। যে বিগত বছরের ন্যায় সামনের বছরগুলো যেন আমাদের এইভাবে আমরা এই অনুষ্ঠানটিকে চালিয়ে যেতে পারি। তো এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ মাননীয় নিশিকান্ত মণ্ডল মহাশয়কে। তো এবার এবার আপনাদের সামনে গৌরচন্দ্র মণ্ডল মহাশয় ওনার মূল্যবান দু একটি কথা শোনাচ্ছেন।
নমস্কার। প্রথমেই জানাই আমার মা শীতলার চরণে শত শ্রদ্ধা এবং আশীর্বাদ এবং প্রণাম জানাই। আমার বয়োজ্যেষ্ঠ যারা বাবা মার বয়সী এবং আমার বয়সী যারা আছেন তাদেরকে প্রীতি শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আমার সামান্য কয়েকটা কথা বলে আমি আপাতত আমাদের বিশেষ ব্যক্তি বা বিশেষ ব্যক্তি যারা আছেন তাদের কাছে আমি বক্তব্য রাখতে চাইব। আজকের এই যে ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা খদ্দিরপাড়া মান্দারপাড়ার সমস্ত ভাই বন্ধু আত্মীয় পরিজন যে একটা মেলার আঙিনায় আমরা যে উপস্থিত হয়েছি, এটা আমাদের একটা প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। এই ভালোবাসা মাথায় রেখে আমরা যেন প্রতি বছর এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই মেলবন্ধন এবং এই ভালোবাসাটাকে যেন আমরা অটুট রাখতে পারি, এটাই আমার সবার কাছে এই সবিনয় অনুরোধ এবং।
পরিচিত এবং সম্মানীয় এই এলাকায় দীর্ঘদিন তার এই বুথে সবাই পরিচিতি আছে আমাদের সম্মানীয় গৌরচন্দ্র মণ্ডল মহাশয় উপস্থিত আছেন। আমাদের এই বুথের বর্তমান সদস্য যে আছেন তার কোঅর্ডিনেটর, আপনাদের সুখ দুঃখের ভালো মন্দের সবসময় যে পাশে থেকে বিভিন্নভাবে আপনাদের সরকারি সুযোগ সুবিধা থেকে যে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, আপনাদের সুখ দুঃখের পাশে থাকেন নিশিকান্ত মণ্ডল মহাশয় উপস্থিত আছেন, সত্যনারায়ণপুর শশীভূষণ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক অনন্ত কুমার মণ্ডল মহাশয় আছেন, আপনাদের পাড়ার ছেলে, ঘরের ছেলে বিজয়েন্দ্র মণ্ডল মহাশয় শিক্ষক উপস্থিত আছেন এই মঞ্চে। এই পাড়ার সমস্ত যারা এই পূজা কমিটির সদস্য, বিশেষ করে এখানে অনেকেই আমার যেগুলো চোখে পড়ছে, আমাদের জগদীশ মণ্ডল সহ উপস্থিত আছেন, আমাদের আশিস ঘরামি, সঞ্জয় ঘরামি, এছাড়া আছে কালীপদ মণ্ডল সহ তার সহযোগী যারা আছেন এবং এই মঞ্চে যে সমস্ত গুণীজনেরা আছেন, সবাইকে আমার একযোগে সবাইকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার, প্রণাম জানিয়ে আমি দু চার কথা বলছি। ইতিপূর্বে সবার এটা গ্রামের পূজা, এই পাড়ার পূজা।